সবাইকে barak binodon-এর পক্ষ থেকে ও হাইলাকান্দি যোগনিকেতন স্বরূপানন্দ যোগাসনা সেন্টার ও আমি শিবতোষ কংসবণিকের পক্ষ থেকে ইংরাজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা অন্যান্য পর্বে যেরকম প্রতিযোগিতামূলক যুগের যে আমাদের পর্বগুলি ছিল, সেখানে আমরা front bending, back bending, balancing আসন আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে আপনাদের সামনে তুলে ধরবো twisting, শরীরকে মুড়িয়ে কিভাবে আসন আমাদের শুরু করতে হয় এবং কোন কোন আসন থেকে আমাদের প্রথম শুরু করতে হয়, ধীরে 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 সেটাকে কিভাবে অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে হয়, সেটাই আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এবং আগামী সপ্তাহে থাকবে আমাদের লেগ ব্যালেন্সিং, পায়ের উপরে ভর করে কিছু আসন। তারপরে আমাদের দর্শকদের চাহিদার্থে আমরা রোগ অনুসারে যুগের পর্ব আমরা আবার শুরু করব। আজকে আমার সাথে যোগ প্রদর্শনে থাকছে শ্রী দুর্গা কংসবণিক। প্রথম অবস্থায় আমাদের কিছু স্বাভাবিক লাইট এক্সারসাইজগুলি থাকে, সেগুলির পরে আমরা প্রথম যে আসন থেকে শুরু করি, শরীরকে বাঁকানো বা twisting যে আসনগুলি থাকে, সেটা প্রথম আসন আমাদের থাকে বক্রাসন। তা আমরা বক্রাসন থেকে আজকে আমরা এই twisting আসন শুরু করব। twisting আসন twisting আসন প্রথম শুরু করতে হয়, প্রথম দণ্ডাসনে আসতে হয়। তারপরে আমরা ডান পাটাকে সোজা রেখে বাম পাটাকে ভাঁজ করতে হবে, ঠিক হাঁটুর সামনে নিয়ে আসতে হবে এবং ধীরে ধীরে হাতটাকে এইভাবে পায়ের পাশে রাখতে হবে, এই জায়গায় রাখো এবং পিছনে হাতটাকে নিয়ে আসো। শরীরটাকে যতটুকু সম্ভব মুড়িয়ে নিতে হয়, সেখানে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে আমাদের প্রথম twisting আসন শুরু। এটা কিন্তু দুটো দিকে করতে হয়। তারপরে আবার শ্বাস ছাড়তে ছাড়তে শরীরটাকে স্বাভাবিক স্থানে নিয়ে আসো। একই পদ্ধতিতে আমরা যখন যাব অর্ধ মৎস্য ইন্দ্রিয় আসন। তো অর্ধ মৎস্য ইন্দ্রিয় আসনটা কীভাবে করতে হয়, বক্রাসনের মতো কিছুটা দেখতে। পাটাকে বাঁকিয়ে নিতে হবে, প্রথম পাটাকে বাঁকিয়ে নাও, হুম, বাম পাটাকে ঠিক ভাঁজ করো, পায়ের এই পাশে রাখো, সেম ডামা ডাইন হাতটাকে ঠিক একইভাবে নিয়ে আসো, এটা ধরো, আর বাম হাতটা ঠিক নাভির পাশে নিয়ে যাও এবং শরীরটাকে যতটুকু সম্ভব বাঁকিয়ে নাও, মাথাটাকে একটু বাঁকিয়ে নাও। এটাকে বলে অর্ধ মৎস্য ইন্দ্রিয় আসন। এইভাবে ধীরে ধীরে প্র্যাকটিসের পর আমরা ধীরে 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 ক্রমশ ক্রমে আমরা আরো কঠিনতম কঠিন আসনের দিকে যাব। শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে স্বাভাবিক স্থানে নিয়ে আসো। তারপর আমরা যে আসনটি যাব, আর একটা twisting আসন দিকে আমরা জানো, পরিবর্ত বকাসন। পরিবর্ত বকাসন করো, হুম হুম আর একটু ঝুঁকো, এভাবে হাতটাকে এখানে নিয়ে আসো, হুম, শরীরটাকে যতটুকু সম্ভব বাঁকিয়ে নাও এইভাবে, প্রণাম মুদ্রাটা সঠিক রাখো এইভাবে।
এটাও আমাদের একটি twisting আসনের মধ্যে পড়ে। শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক থাকবে। তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে শরীরটাকে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসো। আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাচ্ছি এখন। আর একটা twisting আসন ও করে দেখাবে। করো, পাটাকে একটু ফাঁক করো। হ্যাঁ, ধীরে ধীরে প্র্যাকটিসের পরে এটা করা সম্ভব। আবার বিপরীত দিশাতে করে দেখাও। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তারপর শ্বাস ছাড়তে ছাড়তে স্বাভাবিক স্থানে আসো। পরিবর্তন আসনটি করে দেখাও। আর একটু শরীরটাকে মোড়ানোর চেষ্টা করো, আর একটু উঠো এইভাবে। এটা অনেকটাই প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের আসবে। বিপরীত দিশাতে করো, চেষ্টা করো, ওঠার চেষ্টা করো, আর একটু ওঠার চেষ্টা করো এইভাবে। পরবর্তীতে যে আসনটি করবে বিশ্বামিত্র আসন। বিশ্বামিত্র আসনটি করে দেখাও। একটু সামনে আসো, মাথাটা ঘুরিয়ে দাও। হুম, আর টান করো। ঠিক আছে, শ্বাস ছাড়তে ছাড়তে স্বাভাবিক স্থানে আসো। পরবর্তী আরেকটি twisting আসন করে দেখাও। পাটাকে গখিল করে আরেকটা আসন করে দেখাও। এগুলি আসন কিন্তু আপনারা চট করে করতে যাবেন না, অনেকটা প্র্যাকটিসের পরে কিন্তু এইসব আসন করতে হয়। তারপর ধীরে ধীরে আসো। তার পরবর্তী যেটা আসন থাকছে সেটা হলো পূর্ণ মৎস্য ইন্দ্রিয়াসন। আমরা আগে কিন্তু অর্ধ মৎস্য ইন্দ্রিয়াসন করে দেখিয়েছিলাম আপনাদের সামনে। প্র্যাকটিসের পরে কিন্তু পূর্ণ মৎস্য ইন্দ্রিয়াসনটা কিন্তু অনেকটাই টুইস্টিংয়ের মধ্যে অ্যাডভান্স লেভেলের মধ্যে পড়ে। তো পূর্ণ মৎস্য ইন্দ্রিয়াসনটি করে দেখো।
হাতটাকে এখানে রাখো, শরীরটাকে বাঁকিয়ে নাও, যতটুকু সম্ভব বাঁকিয়ে নাও শরীরটাকে। প্রথম অর্ধমৎস্য ইন্দ্রিয়াসন করতে হবে, তারপর প্র্যাকটিস করতে করতে আমরা পূর্ণ মৎস্য ইন্দ্রিয়াসন করতে হবে। শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক থাকবে, শ্বাস ছেড়ে আবার স্বাভাবিক স্থানে চলে আসো। তো প্রিয় দর্শক, আজকে আমাদের প্রতিযোগিতামূলক যুগের অনুষ্ঠানে যে টুইস্টিংয়ের পর্ব ছিল এই পর্যন্তই। আগামী পর্বে থাকবে পায়ের উপরে ভর করে কিছু আসন, যেটাকে বলে লেগ ব্যালেন্সিং। তার পরবর্তীতে আমরা দর্শকদের চাহিদার্থে আমরা আবার রোগ অনুসারে যোগের পর্ব শুরু করব। আমাদের দর্শকদের অনেক মেসেজের মাধ্যমে আমরা জানতে পেরেছি বিভিন্ন রোগের কথা ওনারা বলে থাকেন যে ওই এই রোগের কী কী আসন থাকে। তার মধ্যে আমরা যেরকম ফ্যাটি লিভার, প্রোস্টেট এবং পেনক্রিয়াস সম্বন্ধীয়, তাছাড়া আরও অন্যান্য বিভিন্ন রকম রোগের কথা আমাদের মেসেজের মাধ্যমে আসে যে এটা কীভাবে সারানো যায়। এই সেই রোগ অনুসারে যোগের পর্বে আমরা আমরা এইসব রোগ সম্বন্ধীয় আসন নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা চোখ রাখবেন barak binodon চ্যানেলে।